দাগি কিংবা কোনো প্রবলেম নাই। এটার দাম 550 টাকা। হ্যাঁ, 550 টাকা, 55 টাকা।
55 টাকা, একদম ফ্রেশ।
এটা অনায়াসে আপনি বড়দের 5-8 ইনশাল্লাহ দিব।
বড়দের জুতা ভাই দিবেন তো নাকি?
আপনার প্রথমবার এটা হলো জাম্বু মাল বলে, মোটা, এটা কোনো সমস্যা নাই।
দিবেন না? চলে। এটা কি কোনো সমস্যা আছে?
এটা এই মাল, এটা আপনি 75 টাকা।
আচ্ছা, কিরম রেট? এটা 75 টাকা।
হ্যাঁ, 75। যেসব মালই বিক্রি করি সব ব্র্যান্ডি মাল, আমি নর্মাল কোনো কোম্পানির মাল বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা,
আমার এই সব মালগুলো আপনার বাটা প্যাক্সের সাথে তুলনা করতে পারবেন। একটা বান্ডিলে 5 থেকে 6টা মডেল, কিন্তু মালে মাল ফ্রেশ, মালে কোনো সামান্য পরিমাণ ডিস্টার্ব নাই, কিন্তু মালের সমস্যা একটাই, 5 থেকে 6টা মডেল থাকবে।
হ্যাঁ,
কেউ যদি একটু ডিস্টার্ব দেখাইতে পারে, মাল আমি ফ্রি দিয়ে দিব।
একটার মাঝে
টাকা 50 টাকা।
এটা হলো কত? 50 টাকা, একদম ফ্রেশ,
হ্যাঁ, 50 টাকা, একেবারে ফ্রেশ মাল। এটা 2 পার্ট, হ্যাঁ 2 পার্ট, দুই ভিজা বার্মিস।
2 পার্ট।
এটা দাম 65 টাকা, 5-8 টাকা পাওয়া যায়।
এ বি লট তিনটাই পাওয়া যায়।
হ্যাঁ স্যার, এই আরেকটা মাল, এটা ঢালাই মাল, মুরব্বীদের ঢালাই মাল।
আপনারা যারা আসলে কিনবেন যোগাযোগ করবেন।
এটার একটা প্রবলেম আছে, যেমন এটা 5 মিশালি, যেমন এই যে এটা একটা মডেল, এটা একটা মডেল, আবার এই একটা মডেল।
পাঁচ মিশালি একটা মডেল। আচ্ছা আচ্ছা, এরকম আরো মডেল আছে।
হ্যাঁ, এই একটা 5 থেকে 6টা মডেল মিলে একটা মাল।
আচ্ছা,
এটা দাম অনেক কম, 50 টাকা। মুরব্বীদের ঢালাই মাল 50 টাকা।
প্রিয় দর্শক, ঈদের পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়া এ এবং বি কি মাল নিয়ে হাজির হয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমাদের হলো এ এবং আপনার লট মাল, লট মাল আর আপনার বি মাল।
এ এবং বি।
তো বি মাল আর লট মাল এবার অনেক কিছু মাল নিয়ে আসছি আমি নতুন নতুন আইটেমের। যেমন এগুলো হলো আপনার চায়না কোয়ালিটি।
আচ্ছা, চায়না কোয়ালিটি।
হ্যাঁ, চায়না কোয়ালিটি, চায়না কোয়ালিটি এটা লট মাল, লট মাল।
এটা কি লট মাল? আচ্ছা, অল গ্রুপ আছে।
এটা অল গ্রুপ আছে, অল গ্রুপ আছে।
রেট কিরকম?
এটা আপনার A to Z বড়, যেটা বড় আপনার 5 থেকে 6টা মডেল আছে, যেটা নেন 65 টাকা। দেখুন, এটা 4টা কালার।
এটা হলো কত?
হ্যাঁ, পরে আপনার 5 থেকে 6টা মডেল আছে, 5 থেকে 6টা মডেল আছে।
65 টাকা। 5 থেকে 6টা মডেল। দাম কত এটা?
আপনি এভারেজে বড় যেটাই নেন 65 টাকা।
একটু দেখেন সুন্দর করে আমাদেরকে একটু দেখেন এই জুতাগুলো, দুইটাই দেখেন একসাথে, দুইটা চারটা কালার হয়।
এটা 4টা কালার, 4টা কালার। হ্যাঁ, এটিতে কোনো মাল ডিস্টার্ব নাই, কোনো মাল সিরা কাটা কিংবা কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর এটা 65 টাকা, যেটাই নেন 65।
আচ্ছা, কত রেট?
বড় পিভিসি, বড় 36 39 লেডিস মাল, বড় যেটাই নেন 65 টাকা।
65 টাকা। আচ্ছা ঠিক আছে,
আর এক চের যেটা আপনার 5 টাকা কম, এক চের যেটা 5 টাকা কম, 10 তেরো 5 টাকা কম, আবার 6 5 টাকা কম, মানে আপনার 50 55 60 65, 4টা গ্রুপ 4টা সাইজ আর 4টা রেট।
ওকে ওকে, আমাদেরকে একটু চাইনা গেল না?
তো এটা চায়না, চায়না গেল, চায়না 5 থেকে 6টা মডেল আছে। আপনার ইচ্ছা করলে আমার দোকানে এসে সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে গেল আপনার এটা পিভিসি,
পিবিসি
পুরুষের চায়না,
একটু সুন্দর করে দুইটাই দেখাবেন আমাদেরকে, আমার বন্ধুরা যাতে দেখতে পায়। ওয়াও, চারটা কালার।
এটা 4টা কালার, 4টা কালার। এটা পিভিসি, হ্যাঁ সেই কালার।
ওয়াও, কালার গুলো সেই কালার কিন্তু।
এটা ওজন, হ্যাঁ চাইনিজ, এটা ওজন আলা।
চাইনিজ নাকি এগুলো?
আর যেটা হালকাটা, এটা 4টা কালার। আমার হাতে দুইটা, 70 টাকা।
বড়দের চারটা কালার, দাম হলো 70 টাকা। আচ্ছা, এটা চাইনিজ কোয়ালিটি।
আর এটা হালকাটা, এটা হলো বিমাল, এটা হ্যাঁ বিমাল।
ওকে, হালকা টাইপের বিমাল, একটু দুইটা দেখেন আমাদেরকে।
যেমন এটার ভিতরে একটু ডিস্টার্ব থাকবে, হালকা পাতলা, কিংবা দেখা গেছে আপনার একটু সিরা কাটা থাকতে পারে। এটা 40 টাকা 5-8। আর এটার মধ্যে যেটা এই মাল, হ্যাঁ 40 টাকা।
এটা 40 টাকা, এত বড় জুতা।
হ্যাঁ, আর যেটা এই মাল একেবারে ফ্রেশ, কোনো ডিস্টার্ব নাই।
হ্যাঁ, ডিস্টার্ব নাই।
এটা যদি সামান্য কাটা সিরা দাগি কিংবা কোনো প্রবলেম নাই, এটার দাম 550 টাকা। হ্যাঁ, 550 টাকা, 55 টাকা।
55 টাকা, একদম ফ্রেশ বড়দের জুতা।
এটা অনায়াসে আপনি বড়দের 5-8 ইনশাল্লাহ দিব।
ভাই দিবেন তো নাকি?
আপনি প্রথমবার সরাসরি আমার দোকানে আসবেন, যাচাই বা যাত্রাবাড়ি থেকে 2 কিলোমিটার দক্ষিণে জুরাইন আলম সুপার মার্কেট, জুরাইন আলম সুপার মার্কেট।
দিবেন না? কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন না। আপনি অনলাইনে বিক্রি করেন?
যে অনলাইনে বিক্রি করি, কিন্তু যেহেতু প্রথমবার সরাসরি আসলে একটু ভালো হয়, কারণ যারা দেখা গেছে আপনার লটমাল বিমাল সম্পর্কে বুঝে না, তাদের জন্য আর কি আমি আছি এখানে এই মার্কেট, আলম সুপার মার্কেট।
দেখে শুনে নিতে পারবে এই মার্কেটে। ওকে,
তো এটা হলো আপনার এই মালের মধ্যে গেল, তার মধ্যে গেছে আপনার জাম্বু মাল।
জাম্বু, অনেক জাম্বু দেখা যায়,
হ্যাঁ, আমার কাছে মোটা মোটা কিছু অনেক ধরনের মাল আছে।
একটু দেখাবেন উঠে আমাদেরকে এইভাবে।
যেমন এটা আপনার দুইটা কালার, হ্যাঁ
হ্যাঁ, আমার বন্ধুরা, এটা কি মাল বলে?
এটা হলো জাম্বু মাল বলে, মোটা, এটা কোনো সমস্যা নাই।
এটা কি কোনো সমস্যা আছে?
এটা এই মাল, এটা আপনার 75 টাকা।
আচ্ছা, কিরম রেট? এটা 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা।
বড় জুতা, কালার হয় কয়টা?
জি, সবাই আপনি এটা দুইটা কালার, দুইটা জাম্বু আছে আমার থেকে 8 থেকে 10টা মডেলের।
এই যে দেখা যায় একটা মাঝে দুই তিনটা কালার আছে মনে হচ্ছে। 8 থেকে 10টা মডেল জাম্বু আছে।
এটা যে কোথাও 200 টাকা, 150, 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর আমার কাছ থেকে আপনার অর্ধেক রেট 75 টাকা, 75 টাকা, 75 টাকা।
আপনি বিক্রি করেন কত? 75 টাকা। জাম্বু মাল 75 টাকা।
আর এর মধ্যে হ্যাঁ 2 থেকে 3টা কালার আছে, আর 10 থেকে 12টা আইটেম আছে, ও নানান ধরনের আইটেম আছে।
আচ্ছা, দুই তিনটা কালার আছে। আচ্ছা, এখানে তো আইটেম তো অভাব নয় তো, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে।
আচ্ছা, এইটা আপনাদের তো আরো গোডাউন আছে,
হ্যাঁ, গোডাউন আছে, গোডাউন সরাসরি কাস্টমার গোডাউন নিয়ে নিয়ে যেতে পারবো, কিংবা দোকানে আমার কাছে অনেক মাল আছে, অনেক মাল পর্যাপ্ত পরিমাণে মোটামুটি দোকানেই থাকে।
সব জুতা তো রাখা যায় না, না
আর এর মধ্যে বাচ্চাগুলো আছে।
প্রচুর জুতা আছে দেখেন ভাইয়ার সামনে, বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের মালটা আবার একটু সুন্দর হয়, ট্যাটু করা হয়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার।
কিরম রেট এগুলার?
এটা হলো আপনার এক চেয়ার হলো আপনার 60 টাকা, আর 10 চেয়ার হলো 55 টাকা, 55 টাকা আর 60 টাকা, বড়টা 60 টাকা।
55 টাকা। আচ্ছা ঠিক,
এটা হলো 36 39, এটার ভিতরে এক চেয়ার 5 চার মিলানো থাকে।
একদম ফ্রেশ, এটা ফ্রেশ না?
এটা এই মাল ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ এই মাল।
ওকে, কালার হলো দুই তিনটা।
হ্যাঁ, কালার হলো আপনার তিনটা, তার মধ্যে আপনি আসি পঞ্চে।
ওকে, পঞ্চে, ওয়াও, সেই পঞ্চ।
আর সবচেয়ে বড় কথা আমি আপনাকে বলি যে আমি যেসব মালই বিক্রি করি সব ব্র্যান্ডি মাল, আমি নর্মাল কোনো কোম্পানির মাল বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা,
আমার এই সব মালগুলো আপনার বাটা প্যাক্সের সাথে তুলনা করতে পারবেন, বুঝছেন।
বুঝতে পারছি। এটা কি মাল বলে এটাকে?
এটা আমার এটা সমস্যা নাই, আমার সমস্যা হলো একটা বান্ডিলে 5 থেকে 6টা মডেল, কিন্তু মালে মাল ফ্রেশ, মালে কোনো সামান্য পরিমাণ ডিস্টার্ব নাই, কিন্তু মালের সমস্যা একটাই, 5 থেকে 6টা মডেল থাকবে।
একদম ফ্রেশ। হ্যাঁ,
কেউ যদি একটু ডিস্টার্ব দেখাইতে পারে, মাল আমি ফ্রি দিয়ে দিব, রিটার্ন ফিরে মানে এটা হবেই না।
একটার মাঝে। আচ্ছা, রিটার্ন ব্যাক করবে। আচ্ছা, রেটটা বলেন না, এটা রেটটা এটা হলো কত?
এটা 50 টাকা, 50 টাকা, হ্যাঁ 50 টাকা, একেবারে ফ্রেশ মাল।
50 টাকা, একদম ফ্রেশ। ওকে, 50 টাকা।
এই মাল ক্যাঙ্গারু ফুটিন, হ্যাঁ ফ্রেশ মাল, ফ্রেশ মাল,
তারপর না কোনো ফ্রেশ নাকি? একদম এরকম প্যাকেটিং করা থাকবে না?
প্যাকেজিং করা থাকবে।
একদম কয়টা কালার হয়?
এটা আপনার এই মাল তো এটা 12 জোড়া 12 জোড়া এক কালারই হবে, এক কালারই হবে।
এক কালার হবে বাবরের।
তারপরে ইচ্ছা করলে আপনি 6 কালার দেখে গেছে লাল আর 6 কালার এটা, তারপর 6 কালার আবার ব্লু কালার, 6 জোড়া কালো, এমন ইচ্ছা করলে আমার থেকে ভাইঙ্গা ভাইঙ্গা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রেট কিরকম
এটা পরে 95 টাকা, এই মাল 95 টাকা।
বাবরের এই জুতাটা?
আর এটা বিটাও আছে 80 টাকা, বিটাও আছে 80 টাকা।
95 টাকা, বিটা 80 টাকা,
এই ভিতরে বার্মিস আছে আমার কাছে, 2 ফিতার বার্মিস, হ্যাঁ 2 ফিতা বার্মিস।
দুই পিতার বার্মিস।
একদম এইভাবে ফ্রেশ থাকে না?
হ্যাঁ, মাল পুরো ফ্রেশ থাকে।
এটা কি মাল বলে এটাকে?
এটা দুই বিধা বার্মিস, এটা টু পার্ট।
আচ্ছা, টু পার্ট,
হ্যাঁ, টু পার্ট, দুই বিধা বার্মিস। এটা দাম 65 টাকা, 5 8। এটা বড় সাইজ।
65 টাকা।
হ্যাঁ, বড়টা কালার হয় আপনার তিনটা, তিনটা কালার,
কালার হয় কয়টা? তিনটা। আচ্ছা, আপনার এখানে তো এ বি দুইটাই পাওয়া যায়, লট এ বি লট তিনটাই পাওয়া যায়।
এ বি লট তিনোটাই পাওয়া যায়। হ্যাঁ স্যার, এই আরেকটা মাল, এটা ঢালাই মাল, মুরব্বীদের ঢালাই মাল।
আপনারা যারা আসলে কিনবেন যোগাযোগ করবেন।
এটার একটা প্রবলেম আছে, যেমন এটা পাঁচ মিশালি, যেমন এই যে এটা একটা মডেল, এটা একটা মডেল, আবার এই একটা মডেল।
পাঁচ মিশালি একটা মডেল। আচ্ছা আচ্ছা, এরকম আরো মডেল আছে।
হ্যাঁ, এই একটা 5 থেকে 6টা মডেল মিলে একটা মাল।
আচ্ছা,
এটা দাম অনেক কম, 50 টাকা। মুরব্বীদের ঢালাই মাল 50 টাকা।
50 টাকা।
50 টাকা। আর এটা হলো আপনার মুরব্বীদের ঢালাই মাল, এটা বিমাল, বিমাল 50 টাকা।
এটা কি মাল বলে? না এ না বি, এটা কি? বি মাল, 50 টাকা।
চার থেকে বড় সব ধরনের মাল আমার কাছে আছে। তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আর এই মালটা আমার লট মাল, এই মালটা লট মাল, এটা হলো 25 টাকা। 25, হ্যাঁ, 25 টাকাতে শুরু।
25 টাকা।
তো অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আপনার সর্বনিম্ন কত? সর্বনিম্ন এর চেয়ে কম আছে, কিন্তু আপনার সরাসরি প্রথমবার আসতে হবে।
আচ্ছা, আপনার হাতেটা 25 টাকা।
25 টাকা।
আচ্ছা, আর সব তো জুতা দেখাইতে পারলেন না।
না, সব দেখানো সম্ভব না ভাই, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আমার গোডাউন আছে, আবার মাল অনেক ভিতরে।
তা আমার বন্ধুরা কিভাবে দেখবে আমার বন্ধুরা?
আর যারা আমাকে ফোন দিয়ে ভিডিও কল দিবে, হোয়াটসঅ্যাপে কল দিবে, ইমোতে কল দিবে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে নিচে দেওয়া আছে। ঠিক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আসার লোকেশনটা একটু বলে দেন।
আর যাত্রাবাড়ি থেকে জুয়েন পোস্তগোলা আলম সুপার মার্কেট, জুয়েন পোস্তগোলা আলম সুপার মার্কেট আসলে হবে যে জাফরিন সু স্টোর, জাফরিন সু স্টোর। আমার নাম তমাল, আমার নাম মোহাম্মদ তমাল হাসান। যে কাউকে বললেই হবে, আমাদের মার্কেটে সবাই চিনি কম বেশি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা তো আসলে ভাইয়ার কাছ থেকে এ বি লট সবকিছু জানলাম। আপনারা যারা আসলে এই ক্যাটাগরির জুতা কিনতে চান, আমি মনে করি আসেন জুরাইন আলম সুপার মার্কেট, আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। আর যদি আসতে না চান, অনলাইনে নিতে চান, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন, অনেক ভালো হয়।
কিন্তু প্রথমবার সরাসরি আসলে অনেক ভালো হয়, আপনি দেখে শুনে নিতে পারবেন।
ভাইয়া বলছে। আচ্ছা
আমাদের এখানে যেটা আমি ভালো সেটা ভালো বলছি, যেটা খারাপ এটা আমি খারাপ বলেই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে একবার আসেন, আইসা ভাইয়ার সাথে পরিচয় হন, সরাসরি নেন, তারপরে যখন আপনি পরিচয় হয়ে নেবেন তখন আস্তে আস্তে কিনলে সমস্যা নেই।
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।